খালেদা জিয়ার দ্বিতীয় ছেলের নাম কি? এই কোকো। ওর দাদি যদি ডাক দেয়, যার দাঁত নেই, বলবে কুকুর, পানি।
কুষ্টিয়া ৩ আসনে জামায়াতে ইসলামী প্রার্থী আমির হামজা অভিযোগ করেছেন, তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে হত্যার হুমকি দেওয়া হচ্ছে।
প্রিয় ভাই মুফতি আমির হামজা, আজকে দেখলাম তিনি ফেসবুকে পোস্ট দিয়েছে, আমির হামজাকে হত্যার জন্য হুমকি দেওয়া হচ্ছে। আমির হামজা বেগম খালেদা জিয়া বিদায় নিয়েছেন, আল্লাহ ওনাকে জান্নাত দান করুক। ওনার ছেলে আরাফাত রহমান কোকোকে নিয়ে একটা বক্তব্য দিয়েছিলেন, যেই বক্তব্যকে আমিও সমর্থন করি না, এমন বক্তব্য দেওয়া তার জন্য শোভনীয় ছিল না। আমাদের বাংলাদেশের একটা অন্যতম পরিচিত মুখ, ইসলামিক স্কলার, আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা।
হইলো ছাগলের বাচ্চার মতন কয়টা দাড়ি, যেমন একগুলা ছাগলের বাচ্চা আছে ভ্যা ভ্যা করে, ওই ছাগলের বাচ্চার মতন একগুলা ছাগলি দাড়ি রাখছেন। এই ছাগলি দাড়ি নিয়ে পাকিস্তানের বীজাচ্চার বাচ্চা তুই কোন হিসাবে তারেক রহমানের ভাইয়ে কুকুর বানাইলি? এ বীজাচ্চার বাচ্চা, তোর মতন কি ওই রাজাকারের বীজ?
কুষ্টিয়াবাসী অনেক ভালোবাসি, 64 জেলার ভেতরে কুষ্টিয়ার মানুষকে, এখানে আমার জন্ম হওয়ার কারণে অনেক আবেগ নিয়ে বলছি, পাগলামি করা যাবে না। আলেমরা তার বাবার কথা বানিয়ে বলে না, বললেও সে আলেম ধরা খেয়ে যাবে। আমার নামে আজ যত রকমের কথা তুলেছেন, এগুলো যদি আমি করতে গিয়ে ভুল করে ফেলি অথবা ভুলে করি নাই, এমন কোনো অপরাধ যদি আমার হয়ে যায়, আমি তো মাফ চাওয়ার পদ্ধতি শিখেছি আল্লাহর কাছ থেকে, আমি মাফ চেয়ে নেব। আশা করছি আল্লাহ গোলাম হিসাবে মাফ করে দেবে। কিন্তু
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। সারা বাংলাদেশে তুলপাড় একটা বিষয় আপনারা জানেন, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একমাত্র ছোট ছেলে, আপনারা যাকে এক নামে চিনেন আরাফাত রহমান কোকো, যাকে ঘিরে রীতিমতো তুলপাড় সারা দেশ। আপনারা ইতিমধ্যে জানেন কুষ্টিয়ার ইসলামিক বক্তা এবং বর্তমানে জামাতের এমপি পদপ্রার্থী আমির হামজা, যিনি সরাসরি কুকুকে কুকুর বলে আখ্যায়িত করেছেন, অর্থাৎ নামের বর্ণনা করতে গিয়ে কুকু বাদ দিলে নাকি তার নামে, মানে তাকে এক প্রকার নামের ব্যঙ্গাত্মক করতে গিয়ে রীতিমতো সমালোচনার শিকার হন আমির হামজার। অন্যদিকে সে বিষয়টা নিয়ে তিনি ফেসবুক পোস্টে ক্ষমা চেয়েছেন, এর পাশাপাশি তিনি প্রকাশ্যে ভিডিও দিয়েও তিনি বিষয়টা নিয়ে দুঃখ প্রকাশ করেছিলেন। এরপরেও তার জুতাতে, এরপরও তার ছবি কুশপুত্তলিকা দাহ করা এবং তার ছবিতে জুতা নিক্ষেপ করা সহ তাকে নিয়ে জুতা ঝাড়ু মিছিল করা সহ নানানভাবে উত্তাল কুষ্টিয়া। এবার এক ওয়াজ মাহফিলে বিষয়টা নিয়ে আবারও মুখ খুলেছেন আমির হামজা। শুধু তাই নয়, আমির হামজা অর্থাৎ কুকুকে নিয়ে মন্তব্যগুলো নিয়ে রীতিমতো মুখ খুলেছেন এবং খেপে গিয়েছেন সাধারণ জনতা। তারা কি বললেন আমির হামজা হুজুর শেষ পর্যন্ত তিনি কি বললেন এবং আমির হামজা হুজুর যে বিষয়টা নিয়ে দুঃখ প্রকাশ করেছেন, এই বিষয়টা নিয়ে আলেম ওলামারাও বেশ কয়েকটা ভিডিও এবং বেশ কয়েকটা মন্তব্য করেছেন।
আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। বর্তমানে সাম্প্রতিক সময়ে যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে সে বিষয়ের আলোকে আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি সবাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটা দেখলে শেষ পর্যন্ত অনেক অনেক তথ্য জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন এবং আমির হামজা হুজুর কি বলেছে শেষ পর্যন্ত সেটাও জানতে পারবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা আমাদের চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবেন, যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা সারা বাংলাদেশ থেকে সবচেয়ে যে আলোচিত বিষয়টা সেটা নিয়ে আমরা সব কয়েকটা ভিডিও পড়ছি, আমরা একটু দেখবো এখানে।
খালেদা জিয়ার দ্বিতীয় ছেলের নাম কি? কো কো। ওর দাদি যদি ডাক দেয় যার দাঁত নেই, বলবে কুকুর পানি।
কুষ্টিয়া ৩ আসনে জামায়াতে ইসলামী প্রার্থী আমির হামজা অভিযোগ করেছেন তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। গত রোববার বিকেল 4:30টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এই অভিযোগ করেন। আমির হামজা তার পোস্টে লেখেন, গতকাল থেকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাকে নিয়ে পোস্ট হচ্ছে, বিভিন্ন মাধ্যমে হত্যার হুমকিও দেয়া হচ্ছে। আমি মৃত্যুর জন্য সব সময় প্রস্তুত। অনুরোধ রইল, আমার অনুপস্থিতিতে কুষ্টিয়াতে ইনসাফের লড়াই চলতে থাকবে, আর আমার ৩ শিশু সন্তানকে দেখাশোনা করবেন। এদিকে তার বিরুদ্ধে কুষ্টিয়ায় অনুষ্ঠিত হয়েছে ঝাড়ু মিছিল। রোববার সকাল 10টা 30 মিনিটে সদর উপজেলার বটতৈল মোড় থেকে নারীদের এই মিছিল শুরু হয়।
Style feature, next level, Walton, side by side fridge.
মিছিলকারীরা অভিযোগ করেন, সম্প্রতি একটি ওয়াজ মাহফিলে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও তার ছেলে আরাফাত রহমান কোকোর নাম বিকৃত করে প্রাণীর সঙ্গে তুলনা করেছেন আমির হামজা। সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর থেকে রাজনীতি অঙ্গনে ঝড় উঠেছে। বিষয়টি নিশ্চিত করে জেলা বিএনপি সদস্য সচিব ও সদর আসনের প্রার্থী জাকির হোসেন সরকার বলেন, বিক্ষুব্ধ নারীরা ঝাড়ু মিছিল করেছে, তবে কার ব্যানারে হয়েছে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। জেলা বিএনপির পক্ষ থেকেও ঘটনার নিন্দা জানানো হয়েছে। তবে আমির হামজা দাবি করেছেন, আলোচ্য বক্তব্যটি 2023 সালের। তিনি ফেসবুকে প্রকাশিত একটি ভিডিও বার্তা এ নিয়ে দুঃখ প্রকাশ করেছেন। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।
প্রিয় ভাই মুফতি আমির হামজা, আজকে দেখলাম তিনি ফেসবুকে পোস্ট দিয়েছে আমির হামজাকে হত্যার জন্য হুমকি দেওয়া হচ্ছে। আমির হামজা বেগম খালেদা জিয়া বিদায় নিয়েছেন, আল্লাহ ওনাকে জান্নাত দান করুক। ওনার ছেলে আরাফাত রহমান কোকোকে নিয়ে একটা বক্তব্য দিয়েছিলেন, যেই বক্তব্যকে আমিও সমর্থন করি না, এমন বক্তব্য দেওয়া তার জন্য শোভনীয় ছিল না। আমাদের বাংলাদেশের একটা অন্যতম পরিচিত মুখ, ইসলামিক স্কলার, আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, আজকে দেখলাম তিনি ফেসবুকে পোস্ট দিয়েছে আমির হামজাকে হত্যার জন্য হুমকি দেওয়া হচ্ছে। যেরকম শামীম ওসমান হাদিকে, শরীফ ওসমান হাদিকে হত্যার হুমকি দিয়ে হত্যা করা হয়েছিল, তেমনি রূপে আমির হামজাকে হুমকি দেওয়া হচ্ছে যে যে কোনো সময় আপনাকে হত্যা করা হবে। আবার গতকালকে দেখলাম পাবনা ঈশ্বরদীতে আমির হামজার ছবি টাঙাইয়া সেখানে যায় মহিলা মানুষ ছেলে মানুষ মিলে তার ছবিতে জুতো মারতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এখন বলেন, আলেমকে হত্যার হুমকি দেওয়া আর তার মুখের মধ্যে জুতো মারা, এটা কোনো মুসলমানের কাজ হতে পারে? রসুল বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হলো নবীগণের ওয়ারিস। আর আল্লাহর কোরআন বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, যারা রাসূলের বিরুদ্ধে দাঁড়ায়, আলেমদের বিরুদ্ধে দাঁড়ায়, এরাই হলো পিতৃ পরিচয়হীন অবৈধ জারজ সন্তান। কোন বৈধ সন্তান আলেমের গালে জুতো মারতে পারে? সেই 2023 সালের একটা বক্তব্য বের করেছে আমির হামজা বেগম খালেদা জিয়া বিদায় নিয়েছেন, আল্লাহ ওনাকে জান্নাত দান করুক। ওনার ছেলে আরাফাত রহমান কোকোকে নিয়ে একটা বক্তব্য দিয়েছিলেন, যেই বক্তব্যকে আমিও সমর্থন করি না, এমন বক্তব্য দেওয়া তার জন্য শোভনীয় ছিল না। তারপরেও তিনি বক্তব্যের জন্য গতকাল আগে তার আগের দিনে লাইভে এসে ক্ষমা চেয়েছে, ক্ষমা প্রার্থনা করেছে। ক্ষমা চাওয়ার পরেও তার মুখের মধ্যে জুতো মারা, আবার তাকে হত্যার হুমকি দেওয়া, এটা অতি বাড়াবাড়ি ছাড়া আর কিছু হতে পারে না। আমরা শুধু একটা কথা পরিষ্কার করে বলতে চাই, আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না, আলেমদের বিপক্ষে দাঁড়াবেন না। আলেমদের বিরুদ্ধে দাঁড়িয়ে স্বৈরাচার হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, মনে রাখেন, এই আলেম সমাজ যদি না থাকতো জন্মের পরে আপনাদের কানে আজান হতো না। আলেম সমাজ যদি না থাকতো বিয়ে করে আপনি আপনাদের বউকে নিয়ে আনন্দ করতে পারতেন না। আবার আলেম সমাজ যদি না থাকে মরার পরে আপনাদের জানাজা হবে না। জানাজা কে পড়াবে? আপনার দলের নেতা? এমন নেতার পেছনে ঘোরেন, সূরা ফাতিহা পড়তে দিলে 6 বার প্রসাব করবে। এ কথা কোন না কা? এই জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আলেমদের বিরুদ্ধে যারা দাঁড়াবে এদের জানাজা কোন হুজুরের দ্বারা হবে না। আজ থেকে 8 বছর আগে বাংলাদেশের একজন সব্যসাচী কবি শামসুর রহমান, ওই শয়তান বলেছিল ফজর নামাজের যখন আজান দেয় মনে হয় ব্যবসারা তার খরিদ্দারকে ডাকতেছে। নাউজুবিল্লাহ বলবেন না? এই কথা বলার পরে যখন মরে গেল, আমরা ঢাকা শহরের সব আলেম একদল হয়েছি, এর জানাজা কেউ পড়বে না। পুলিশ যে থেকে বড় মসজিদের ইমাম আগে পড়লে ভয়ে পাইলে চলে গেছে, কিন্তু মুয়াজ্জিন আছে, মুয়াজ্জিনকে জোর করে ধরে এনেছে নামাজ পড়ানোর জন্য। মুয়াজ্জিন নামাজও পড়াইছে। নামাজ পড়ার পর আমরা জিজ্ঞেস করলাম, এই মুয়াজ্জিন তুমি নামাজ পড়াইলা কেন? মুয়াজ্জিন বলতেছে টেনশন করেন না, পেশাব পায়খানা করে ওযু করিনি, দোয়াও করিনি, বিনে ওযুতে বিনে দোয়াতে মার দিছি। তার কারণ হলো উস্তাদের মার। এ জোরে কোন উস্তাদের মার। শেষ রাতে তোমরা সারা জীবন হুজুরদের বিরুদ্ধে দাঁড়াবা, আলেমদের রাজাকার বলবা, মৌলবাদী বলবা, ধর্মান্ধ বলবা, ধর্ম ব্যবসায়ী বলবা, আর তোমরা মরে গেলে আমরা দোয়া পড়ে জানাজা পড়ে জান্নাতে ঢুকে দেব, ওই ধান্দা বাদ দাও। জোর করে নিয়ে যাবে নামাজ পড়ানোর জন্য, আল্লাহ আকবার বলে চুপ করে থাকবো, কোনো দোয়া পড়বো না, ফাটা বাটাম। এ কথা কন না কা? সুতরাং সরকারকে বলতে চাই, শরীফ ওসমান হাদিকে হারাইছি, বাংলাদেশের অন্যতম একজন আলেম আমির হামজাকে কারা হত্যার হুমকি দিল, এদেরকে বের করে বিচারের আওতায় আনতে হবে। কোন আলেমকে হত্যার হুমকি দিয়ে এই বাংলাদেশে পার পেয়ে যাবে, এটা আমরা সহ্য করতে চাই না।
এই জনগণের মনের মধ্যে একটাই দুঃখ লাগলো, এই জামাতে ইসলামের যে একটা প্রধান, তিনি একটা জ্ঞানী মানি লোক, যে আমির হামজা, এই কি কোন হিসাবে এই যে খোকো কুকুর বানাইলো? আমি তার কাছে একটা প্রশ্ন করতে চাই যে ভাই, আপনি কয় বেলা গাঞ্জা খান? আপনি সত্যি কথা কইবেন। আপনি মাথায় টুপি পিন্দিছেন ভালো কথা, শূন্যতা রাখছেন ভালো কথা, কিন্তু চাপ দাড়ি তো রাখেন নাই। আর রাখছেন হইলো ছাগলের বাচ্চার মতন কয়টা দাড়ি, যেমন একগুলা ছাগলের বাচ্চা আছে ভ্যা ভ্যা করে, ওই ছাগলের বাচ্চার মতন একগুলা ছাগলি দাড়ি রাখছেন। এই ছাগলি দাড়ি নিয়ে পাকিস্তানের বীজ বাচ্চার বাচ্চা তুই কোন হিসাবে তারেক রহমানের ভাইয়ে কুকুর বানাইলি? এ বীজ বাচ্চার বাচ্চা, তোর মতন কি ওই রাজাকারের বীজ, ওই জিয়া রহমানের সৈনিক, ওই ৭১-এর হাতিয়ারের সৈনিক, তুই কোন হিসাবে কুকুর বানাইছস? শুয়োরের বাচ্চা, তোক এই বাংলার মাটি তোক যদি জুতা দিয়ে না মারা গেছে, তাইলে আমার জাতির উপরে কলঙ্কিত নাইগে থাকবে। তারা মুক্তিযোদ্ধা সন্তানে, তারা খারাপভাবে কথাবার্তা কবে, তাদের বাংলার মাটিতে কোনো আমির হামজা, কোনো শফিকুর রহমান, কোনো ওই জামাতে ইসলামের কোনো দলই একটা লোক ছাড় পাবে না। আমরা এই যে জনগণে কয়া দিলাম যে জনগণ যে যে জায়গা থাকবা, এই বক্তার ঘরে কখনো ওয়াজ মাহফিলে নিবা না। এরা ভণ্ড একটা প্রতারকের বাচ্চা। এই প্রতারকের বাচ্চারা এই যাইব বিমান দিয়া, যাইব মাইক্রোব দিয়া, আর তিন বেলা ওই বিমানের মধ্যে উঠবো, চার বেলা খাইবো গাঞ্জা, এই মাইক্রোবের মধ্যে উঠবো, পাঁচ বেলা খাইবো গাঞ্জা, আর হাগা মোতা সবগুলো মাইক্রোবের ভিতরেই করে। ওরাই নিজে তাকে নাপাক। আর এই নাপাকে নিয়ে এখন নিয়ে যায় ওয়াজ মাহফিলে যে বসান, তারা তারা ওর সামনে বইয়া থাকে, সবগুলা কি তো গুনার ভাগি করতেছেন আপনারা। আপনারা কি পাইছেন? ওর কি পাইছেন? এই রাজাকারের সৈনিক ঘরে কি পাইছেন? এরা তো একটা করোনা ভাইরাস, এই ভাইরাস ঘরে জুতা দিয়ে মারেন না কে? আর এর পিছে আপনারা আছেন কে? আপনারা থাকেন ৭১-এর পক্ষে, আপনারা ৭১-এর পক্ষে, আপনারা মুসলমান, আপনারা নিজে নিজে নামাজ পড়েন, নিজে নিজে রোজা করেন। আল্লাহ বেহেশত না অধিকার আছে আল্লাহর। ওই আমির হামজার কোনো জামাতে ইসলামের আছে? মুনাফেকের বাচ্চারা। ফেরাউন যেভাবে হাসে ওইভাবে এই আমির হামজাও হাসে। তাই এই ফেরাউনের বাচ্চার ঘরে আমি কই যে ভাই, যা কিছু করছস আরো দ্রুত তোকে সময় দিচ্ছি, 24-25 তারিখের আগেই তোরা বাংলাদেশ ছাইড়া আলগোস্তে পাকিস্তান চলে যা।
নয়তো বাতাসের মতন তোদের অস্তিত্ব আমরা উড়াই দিব এই বাংলার মাটির থেকে। তোরা আমাকে এখনো চিনিস নাই। আমরা, তোরা বলছিস 74 বছরের আগে রক্ত তোদের শরীরে এখনো বয়ে যাচ্ছে, তোরা 74 বছরের প্রতিশোধ এখন নিবি তোরা, কিন্তু 74 বছরের আগুন আমাদের বুকে এখনো দাউ দাউ করে চলতিছে। এই 74 বছরের আগে রক্ত বঙ্গবন্ধু নিতে পারে নাই, শেখ হাসিনাও পারে নাই, এইবারে তার সৈনিকেরা নিয়ে দেখাইব। এই আগুন আর নিবাইতে পারবি না তোরা। তোর অস্তিত্ব এই বাংলার মাটিতে আমরা থুমু না। আমরা একটাই জানি, এগোর আমরা বিনাশ করমু, এগোর আমরা দমন করমু, এগোর যে জায়গাত পামু পিস পিস করে আমরা পদ্মা নদীত ফেলামু।
জামাতকে এত ঘৃণা কেন করেন?
জামাতে ঘৃণা করি কেন? জামাতে ঘৃণা করার ভাই অনেক কারণ, কর মতন নাই, হিসাব ছাড়া। এই জামাত এমন একটা অংশ, এই ধর্ম ব্যবসায়ী নেয় করে। এই কয় কি কয়, সুদ খাইলে খালে হারাম, সুদ খাওয়াই যাবে না। ওরে বাবা, দেখি ওই আবার সুদের ব্যাংক খুলে তুইয়ে বসছে। এই কয় ভাই, প্রিয় জনগণবাসী, তোমরা মুসলমান, তোমরা কখনো পূজার মণ্ডপে যাবা না, পূজা দেখলে তোমাদের গুনাহ হবে। আবার দেখি কি যায়, ওরা পূজার মণ্ডপে যায় ফুলের মালা নেয়। তাহলে ওকে জুতা দিয়ে মারবো নাকি চুম্মা দিব নাকি? আপনারা জ্ঞানী গুণী সাংবাদিক, আপনারা কোন হিসাবে প্রশ্নগুলো করেন? আপনারা নিজেরা দেখেন না? আর এই জামাতের একটা আল্লাহর ঘরে মানুষ গুণগান কইব কার? আল্লাহর কইব, আল্লাহর হাদিস কোরআনের গুণগান কইব। ও আবার কইছে এই জামাতে ইসলামের কাউকে কইতে কইছে যা ক শেখ হাসিনার দুর্নাম, কইতে কইছে যা ক তুই তারেক রহমানের দুর্নাম মসজিদ ঘরের ভিতরে। তাহলে এখন ফুলের মালা দিব না, তার জুতার মালা দিব নাকি? এরা কিসের মালার উপযুক্ত? জুতার মালা। আর এই যে দেশের মধ্যে একতায় মেখো কয় কি, আমরা যদি ক্ষমতায় আসি ইসলামের আওতায় দেশ চালাবো। আর দুই দিন পরে কয় কি, কয় হলো আমরা এখন যেভাবে দেশ চলতেছে ওইভাবেই চালাবো, কাউরে কোনো সমস্যা হবে না। তাইলে এরা কেমন? এই যে আরেকটা কথা আরেকজন এমপি বলছিল,
64 জেলার ভেতরে কুষ্টিয়ার মানুষকে এখানে আমার জন্ম হওয়ার কারণে অনেক আবেগ নিয়ে বলছি, পাগলামি করা যাবে না। আলেমরা তার বাবার কথা বানিয়ে বলে না, বললেও সে আলেম ধরা খেয়ে যাবে। আমার নামে আজ যত রকমের কথা তুলেছেন, এগুলো যদি আমি করতে গিয়ে ভুল করে ফেলি অথবা ভুলে করি নাই, এমন কোনো অপরাধ যদি আমার হয়ে যায়, আমি তো মাফ চাওয়ার পদ্ধতি শিখেছি আল্লাহর কাছ থেকে, আমি মাফ চেয়ে নেব। আশা করছি আল্লাহ গোলাম হিসাবে মাফ করে দেবে। কিন্তু আপনি কি করলেন? আপনি এমন এমন দোষ আপনি আমারে কালার করে দিলেন জাতির সামনে, আপনাকে দিয়ে আল্লাহ এই অপরাধ দুনিয়ায় করাবে। আমার আজ যারা জারজ সন্তান বলে গালি দিচ্ছেন, কুকুরের বাচ্চা বলছেন, আমার মনে হয় আমি যদি জারজ সন্তান না হই, আপনি অবশ্যই জারজ।
আপনাকে দিয়ে এই গোনা আল্লাহ মাস্ট বি করাবে। এত নিচে মানুষ নামে কি করে? ক্ষমতার জন্য, চেয়ারের জন্য, টাকা পয়সার জন্য, দুনিয়ায় প্রভাব প্রতিপত্তির জন্য, নাম কামের জন্য একজনের পেছনে মানুষ এত নিচে নামে। আল্লাহর জন্য আসফালা সাফিলিন দিয়েছে যে মানুষ তো বানালাম সুন্দর করে, কিন্তু এত নিচে নেমেছে কি করে যে কুকুর পর্যন্ত অত নিচে নামে না। এই জন্য কোরআন যখন প্রচার করতে এসেছি, সত্যি আমি মন থেকে কথা বলছি, আসেন ফিরে আসেন, আবু জেহেলের মধ্যে জেনে বুঝে ভুল করেন না। যদি সত্যি জেনে বুঝে আপনিও ভুল করেন, আপনি তো জানেন আমি তো জেনে বুঝে ভুল করছি। আপনি তো পাগল না, মাতাল না যে আপনার কমন সেন্স নেই। পাগল হলে মাতাল হলে তারে আল্লাহ মাফ করে দেবে, কারণ তার কোনো বিচার নেই। আপনি তো পাগলও না, মাতালও না, আপনাকে আল্লাহ মাফ করার কোনো পদ্ধতি নেই, কারণ আপনার বিবেক আল্লাহ দিয়েছে, আপনি কাজে লাগাননি। দুনিয়ার সব বোঝেন, কোরআন বোঝার চেষ্টা করেন না। কথা বলেন না কেন? আমি আশা করি আপনি বুঝে ফেলেছেন। এরপরেও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, এদিকে আসেন, আসেন। সম্মানিত কোরআনের কাছে আসলে তার সম্মান বেড়ে যায়, আপনি নিজে দেখতেছেন। অথচ আজ কোরআনের সম্মানের কাছে এসে নিজের সম্মানটা বাড়াবেন চান না। দিন যত যাচ্ছে আপনার সম্মান যে কমতেছে আপনি টের পাচ্ছেন। আপনি তো আমির হামজার বিরোধিতা করেন না, আমির হামজা তো অ্যাডভাইজার, তো অ্যাডভার্টাইজ করছে। এই জায়গায় আপনি বসলে আপনাকে অ্যাডভার্টাইজ করা লাগবে। মাঝখান থেকে আপনি তো আমার না নবীর না, সরাসরি বিরোধী হয়ে যাচ্ছেন আল্লাহর আয়াতের। ওয়ালাকিন্না যালিমিনা বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন।
আল্লাহ আমাদের হেফাজত করেন, বলেন আমিন।
আজ বাংলাদেশে যারা সত্যি কোরআনের বিরোধিতা করছে, আলেমদের বিরুদ্ধে লেগেছে, তারা তাদের বিবেককে কাজে লাগায় না। এই জন্য আল্লাহ ভুল জিনিস চাপিয়ে দিয়েছে। তাদের হেদায়েত বন্ধ, হেদায়েত তারা পাবে না, কারণ নিজেরা তাদের পথ তারা নষ্ট করে ফেলেছে। দেখেন, মানুষ নিজের নিয়ে চিন্তা না করে অন্যের পেছনে লেগে থাকতে থাকতে তার চরিত্র হনন করতে, তার পেছনে মিথ্যা তহমত লাগাতে, তার পেছনে মিথ্যা কথা বলতে এত নিচে নামে যে কুকুরও অত নিচে নামে না। কথা বলেন না কেন? আপনি বলেন তো, এই দেশে অনেকের পেছনে এমন আটা দিয়ে লাগে, তার দোষ খোঁজার জন্য আপনি, তার দোষ অনুসন্ধানের জন্য আপনি লোক ফিট করে রেখেছেন, গোয়েন্দা লাগিয়ে রেখেছেন, মিডিয়া লাগিয়ে দিয়েছেন, সাংবাদিক দিয়েছেন, পত্রিকা দিয়েছেন, প্রচার মাধ্যম ব্যবহার করছেন। আল্লাহ পাক নবীজির মাধ্যমে জানিয়েছেন, কোন মানুষের একটা দোষ যদি গোপন করে রাখো, জানার পর কিয়ামতে আল্লাহ তোমার 70টা দোষ গোপন করে রাখবে। আর আমরা দোষ নেই, দোষ দিয়ে আর তৈরি করি। কথা বলেন। কোন মানুষ যদি গেবত করে, সে মরা ভাইয়ের গোশত খায়। আর যদি তহমত করে, গেবত কি? আমি এই ভাইয়ের অগোচরে কোনো কথা বললাম যেটা শুনলে উনি রাগ করতো, এটা গেবত। আর তহমত কি? এই ভাইয়ের বিপক্ষে আমি এমন কথা বানালাম যেটা উনি আসলে করে নাই, ওই যে নিসিয়ান এবং খতায়া করতে গিয়ে হয়তো ভুল হয়ে গেছে, সে তো মাপ চেয়ে নিয়েছে আল্লাহর কাছে। ওই রব্বানা লা তুআখিজনা এই আয়াত দিয়ে সে তো মাপ পেয়ে গেছে, কারণ করতে গিয়ে তার ওই কাজটা ভুল হয়ে যেতে পারে অথবা ভুলে করে নাই। আপনি কি করলেন? তার প্রতি এমন এমন দোষ চাপিয়ে তাকে কালার করে দিলেন।
আল্লাহ পাক বলেন, কিয়ামতের দিন তোর 70টা দোষ আমি উন্মুক্ত করব।
এটা তো কিয়ামত, আর দুনিয়ায় কি করব? তোকে আমি ওই অপরাধ দুনিয়ায় করাবো, তারপরে তোর মরণ দেব। আমার নামে আজ যত রকমের কথা তুলেছেন, এগুলো যদি আমি করতে গিয়ে ভুল করে ফেলি অথবা ভুলে করি নাই, এমন কোনো অপরাধ যদি আমার হয়ে যায়, আমি তো মাফ চাওয়ার পদ্ধতি শিখেছি আল্লাহর কাছ থেকে, আমি মাফ চেয়ে নেব। আশা করছি আল্লাহ গোলাম হিসাবে মাফ করে দেবে। কিন্তু আপনি কি করলেন? আপনি এমন এমন দোষ আপনি আমারে কালার করে দিলেন জাতির সামনে, আপনাকে দিয়ে আল্লাহ এই অপরাধ দুনিয়ায় করাবে। আজ যেহেতু ষড়যন্ত্র চলছে ইসলাম নিয়ে, আলেমদেরকে নিয়ে, আমার মনে হয় সূরা বাকারার এই শেষের শব্দগুলো এখন আমাদের স্থান কাল পাত্র ভেদে অ্যাপ্লাই করা দরকার। আহ্বান জানাবো।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। একজন মানুষ ক্ষমা চেয়েছেন, এর চেয়ে বড় কি হতে পারে? হয়তো মানুষ একটা কথা বলতে গিয়ে বলেই ফেলেছে। অর্থাৎ আমির হামজা হুজুরা যেখানে ওয়াজ করেন সেখানে প্রায় 1.5-2 ঘন্টা একটা বিষয় নিয়ে আলোচনা করেন, সেখানে অনেক কথা স্লিপ অফ টাং হতে পারে, অনেক কথা মানে বের হয়ে যেতে পারে। অন্যদিকে সবচেয়ে যে বিষয়টা ভাবার বিষয় সেটা হচ্ছে যে আপনারা জানেন স্বৈরাচার শেখ হাসিনার আমলে আমির হামজা হুজুর থেকে শুরু করে যারা আলেম ওলামা ছিল তাদেরকে কিভাবে রিমান্ডে সহ এবং আয়নাঘরে কিভাবে নির্যাতন চালানো হয়েছিল, যার কারণে অনেকের ব্রেনে বিষয়টা এফেক্ট পড়েছে, যার কারণে অনেক সময় অনেক কথা বের হয়ে যায়, অনেক সময় অনেক মানে মাথা ঠিক রাখতে পারে না। এটা কিন্তু আমির হামজা হুজুরের যে আইনজীবী ছিলেন তিনি নিজে বলেছেন যে আমির হামজা হুজুর তিনি অনেক সময় মানে মাথাটা মানে অনেক সময় তিনি এক ধরনের মানে কন্ট্রোল হারিয়ে ফেলেন, বিভিন্ন সময় অনেক মন্তব্য করে ফেলেন যেগুলো তিনি মানে অনিচ্ছাকৃত পর্যায়ে বের হয়ে যায়, যার কারণে একটা কথা বলে ফেলতেছে তিনি, তার সামনে ক্যামেরা আছে, এখন বিষয়টা তিনি তার ফিরিয়ে নিতে পারতেছে না, যার কারণে একটা কথা বলা হয়েছে আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীদের উত্তরসূরি, অর্থাৎ আলেমদেরকে এভাবে সম্মানে সম্মানিত করা হয়েছে। এখন সেখানে হয়তো একটা কথা বলে ফেলছেন, তাকে এভাবে এতভাবে মানে তার কারণে হয়তো অনেক মানুষ হেদায়েত পেয়েছে, কিন্তু এখন তাকে নিয়ে এভাবে মানে জুতা নিক্ষেপ করা, ঝাড়ু ঝাড়ু মিশন, বিষয়টা আসলে খুবই খুবই মানে দুঃখের বিষয়। বিষয়টা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। ভালো থাকুন, সুস্থ, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।